এই যে ফিল্টারটার অবস্থা
ও করুণ অবস্থা। এই ময়লাটা, এই কালোগুলা কি?
দেখছেন, ফিল্টার ফাইটি ফুটি কালো, এটা হলো সুমো একটা আছে।
এটা কি ডিজেল?
হ্যাঁ,
এই ডিজেল দিয়ে ওয়াশ করবেন মোবিল ডালার আগে?
কি হলো?
বুঝছি তো, এটা তো ওয়ার্ল্ড কাপ, এটার মাপ হইব নাকি? ডালেন।
না না, এটা তো বেশি আমি রাখা আছে, বুঝলেননি?
হ্যাঁ,
জিনিস তো বেশি রাখা আছে,
মোবিল ভরার আগে আগের মোবিল পরিষ্কার করার জন্য ডিজেল দিয়ে ওয়াশ করানো হচ্ছে। আমার বাইকের ইঞ্জিনটা অনেক দিন ধরে ডিস্টার্ব, ইঞ্জিন গরম হয়ে যায়, তাই আজকে ভালো একটা মোবিল ভরছে। আর মোবিল ভরার আগে অবশ্যই ওয়াশ করে নিলে সবচেয়ে বেশি ভালো ইঞ্জিনের জন্য, ঠিক না মিস্ত্রি?
বেশি ভালো হয়। অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। একটা ইঞ্জিনের গাদ মাত যা আছে এগুলা বের হয়ে যায়,
হ্যাঁ, মানে কোনো ময়লা আবর্জনা আর ভিতরে থাকলো না।
ভিতরে থাকলো না।
ঠিক আছে, ডিজেল দিয়ে ওয়াশ করার পরে আবার খোলা হচ্ছে, দেখি এখন কোন ধরনের রং আসে।
চিত্র
এই তো নর্মাল পানি আসছে, আগে আসছিল কালো, একটু পরিষ্কার হয়েছে, যাক
একটু পরিষ্কার না, একবারে ঝকঝকা হয়ে গেছে।
একদম চকচক ভিতরে নাকি।
হুম, একবারে চকচকা।
যাক, এইভাবে সবাই চেষ্টা করবেন কমের ভিতরে যদি পারেন, যাদের বাজেট না থাকে ওয়াশ করে নিয়ে মোবিলটা ভরাটাই ভালো, জীবাণুটা আর থাকলো না।
হুম, আর বাজেট যাদের আছে তাদের জন্য ফ্ল্যাশ অয়েল আছে আলাদা।
হ্যাঁ, ফ্লাশ অয়েল আছে আলাদা। কত নাই ফ্লাশ অয়েল?
ফ্ল্যাশ অয়েল চারশো, সাড়ে তিনশো।
ওটার কি সবচেয়ে ভালো।
হুম,
আর বাজেট কম অনুযায়ী আমার মতো যারা আছেন তাদের এই অবস্থা।
ডিজেল দিয়ে ওয়াশ করতে হবে।
হ্যাঁ, ডিজেল দিয়ে ওয়াশ করতে হবে।
ডিজেলও খারাপ না।
আমি সবসময় এই দোকানটায় গাড়ি সার্ভিসিং করি, ছোটোখাটো যত প্রকার কাজ আছে। এই যে আমার মিস্ত্রি মিঠু ভাই, ওনার হাতের কাজ ভালো, তাই ওনার কাছে চলে আসি। লোক ভালো, ভালো মনের মানুষ। ও মিঠু ভাইয়ের যে হাসিটা,
হুম, নতুন মতো।
হুম, সুন্দর মধুর মতো কালার, হালকা হলুদ।
হুম, হ্যাঁ ভাই।